নিরামিষ দিনে বাড়িতে যদি কোনো গেস্ট আসে বা পরিবারের সকলের জন্য কি স্পেশাল স্ন্যাক্স বানানো যায় সেটা নিয়ে অনেকেরই ভাবনা থাকে। আজকে আমি আপনাদেরকে শেয়ার করব মটরশুঁটি আর ছানা দিয়ে একটা দুর্দান্ত স্ন্যাক্স। সম্পূর্ণ নিরামিষ এই স্ন্যাক্সটা বানানোর জন্য সবার প্রথমে ছানা তৈরি করতে হবে। এখানে আমি 1 লিটার দুধের ছানা তৈরি করছি। দুধটা ফুল ফ্যাট হলে খুব ভালো হয়, নইলে নর্মাল দুধ হলেও অসুবিধা নেই। দুধটা ফুটে উঠলে গ্যাসটা অফ করে 2-3 মিনিট অপেক্ষা করতে হবে। তারপর ভিনিগার আর জলের একটা মিশ্রণ বানিয়ে এটা দিতে হবে যতক্ষণ অবধি এই ছানাটা পুরোপুরি কেটে জলটা আলাদা হচ্ছে। আপনারা লেবুর রস দিয়েও ছানা কাটাতে পারেন। দেখুন ছানাটা সুন্দরভাবে কেটে গেছে। এবারে আমি এটা ভালো করে ধুয়ে নেব, যেহেতু ভিনিগার দিয়ে ছানা কাটিয়েছি, নইলে টক ভাব থেকে যাবে। আর ভালো করে ধোয়ার পর একটু জলটা ভালো করে ঝরিয়ে নিতে হবে। আপনারা ছানা কাটানোর পর সঙ্গে সঙ্গে জল ঝরিয়ে নেবেন, তাহলে কিন্তু ছানা আর আবার হবে না। এখানে আমি মটরশুঁটি রেখেছি, ফ্রেশ মটরশুঁটি। এই রান্নায় আমি বেশ খানিকটা ইউজ করব। তো আপনারা এই রেসিপিটা আমি যেভাবে করছি সেভাবে করবেন। এখানে গোলমরিচ, গোটা জিরে, একটু ছোটো এলাচ, কয়েকটা কাজু বাদাম রেখেছি আর দুটো শুকনো লঙ্কা। এবারে প্রথমে একটা ফ্রাইং প্যানের মধ্যে সমস্ত মশলাগুলোকে দিয়ে একটু হালকা রোস্ট করব। যখন সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসবে কাজু বাদাম আর তার সঙ্গে সামান্য ঘি দিয়ে দিচ্ছি। তো ঘি যদি না দেন আপনারা খুবই সামান্য একটু তেল বা বাটারও দিতে পারেন। দিয়ে একটু সময় রোস্ট করে এর মধ্যে দিয়ে দিচ্ছি মটরশুঁটি 1 কাপ মতো। এই মটরশুঁটিটাকে হালকা করে এর মধ্যে ভাজবো, একদম ভাজা ভাজা করব না, এর জলটা শুকনো করব। আর এর মধ্যে হালকা যখন একটু কালার ধরতে শুরু করবে তখন এর মধ্যে একটু আদা আর কাঁচা লঙ্কা দিয়ে আরও একটু সময় এটাকে নাড়িয়ে নেব। এবারে গ্যাসটাকে আমি অফ করে দেব যখন মটরশুঁটির মধ্যে হালকা একটা কালার ধরতে শুরু করবে। মটরশুঁটিটা কিন্তু ভাজা ভাজা করা যাবে না। এবারে মিক্সার গ্রাইন্ডারের মধ্যে এটা দিয়ে একদম মোটা করে গুঁড়ো করতে হবে জল ছাড়া। দেখুন একটা পাত্রে আমি ছানাটাকে ঝরিয়ে নিয়ে নিলাম। এই ছানার মধ্যে যেন জল না থাকে, একদম ভেজা ভেজা জল জলে ছানা হলে কিন্তু এই টিক্কিটা ভালো হবে না। আর যেই মটরশুঁটি আর মশলার একটা মিশ্রণ আমি মিক্সার গ্রাইন্ডারে গ্রাইন্ড করে রেখেছি, সেটা কিন্তু একদম মিহি করার প্রয়োজন নেই, একটু আধা ভাঙা করে নিতে হবে, তাহলে মুখে পড়লে ভালো লাগবে। এবারে এর সঙ্গে আমি দিচ্ছি চাট মশলা আর সামান্য একটু গরম মশলার গুঁড়ো, পরিমাণ মতো নুন, চাইলে এর সঙ্গে সামান্য চিনিও অ্যাড করতে পারেন, আর দিতে হবে ধনে পাতা কুচি। এবার এই সমস্ত কিছুকে প্রথমে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মেশানোর পর এর মধ্যে আরও একটা উপকরণ অ্যাড করব, যাতে করে এটা যখন টিক্কি বানাবো এটা যেন খুলে না যায়।
মানে বাইন্ডিংয়ের জন্য এর মধ্যে সামান্য একটু বেসন ইউজ করতে হবে। তবে বেসনের পরিমাণটা যেন খুব বেশি না হয়, তাহলে কিন্তু এই টিক্কার স্বাদটা ভালো আসবে না। সেই জন্য ছানার মধ্যে জল না থাকে ওটা খেয়াল করবেন। আর মটরশুঁটিগুলোকে কিন্তু জল ছাড়া একদম শুকনো করে গ্রাইন্ড করতে হবে। এবারে সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে আমি এরকম ছোট ছোট বল বানিয়ে চ্যাপটা করে দেব, যেরকম টিক্কি হয় আর কি, ঠিক ওরকমভাবে এগুলোকে শেপ দিয়ে নেব। তো এটাকে নানানভাবেই সার্ভ করা যেতে পারে, আরও অন্যভাবেও আপনারা এটা cutlet বানিয়ে নিতে পারেন। তবে আজকে এটা আমি একদম এরকম সিম্পল রেখেছি। এবারে একটা ফ্রাইং প্যানের মধ্যে ঘি বা বাটার গরম করে, যাদের ঘি বাটারের অসুবিধা আছে তারা তেল দিয়েও করতে পারেন, তবে ঘি দিয়ে কিন্তু এটার টেস্টটা একদম বেস্ট আসে। এবারে ভালো করে গরম করে একটু গ্যাপ দিয়ে দিয়ে এই টিক্কাগুলোকে দিয়ে দিতে হবে ফ্রাইং প্যানে। একটু সময় অপেক্ষা করব, যখন নিচটা মোটামুটি হবে তখন এটা উল্টাতে হবে। কাঁচা থাকলে উল্টাতে গেলে কিন্তু ভেঙে যাবে। এবারে যখন প্যান থেকে মোটামুটি একটু উঠে আসবে, নিচটা ব্রাউন হবে, তখন হালকা হাতে এটাকে এরকমভাবে উল্টে দিতে হবে। আঁচটাকে সবসময়ের জন্য একদম লোতে রাখতে হবে আর এটাকে সময় ধরে এই টিক্কিগুলোকে রেডি করতে হবে। তাহলে এর দুপাশে একদম সুন্দর একটা ক্রিস্পি লেয়ার হবে আর এটা খেতে অসাধারণ লাগবে। আর এটা যদি আপনারা তাড়াহুড়ো করে ভাজেন সেক্ষেত্রে কিন্তু এটা অতটা উপর দিয়ে কালার এসে যাবে, ভেতর দিয়ে একদম সফট থাকবে, ভালো লাগবে না, কাঁচা কাঁচা গন্ধ আসতে পারে বেসনের। তো সেই জন্য এটাকে লো আছে এরকমভাবে ভেজে নামিয়ে নিতে হবে। তো আমি আপনাদেরকে ভেঙেও দেখাচ্ছি যে এটা কতটা সুন্দর ক্রিস্পি হয়েছে আর এটা খেতে অসাধারণ হয়েছে। যারা পনির খেতে বা ছানা খেতে পছন্দ করেন তারা কিন্তু এই মটরশুঁটি দিয়ে এই রেসিপিটা একবার ট্রাই করতে পারেন। যে কোনো নিরামিষ দিনে কিন্তু আপনারা এটা স্ন্যাক্স হিসেবে বানিয়ে সবাইকে পরিবেশন করতে পারবেন। তো আশা রাখছি ভালো লেগেছে রেসিপিটি। যদি ভালো লেগে থাকে লাইক করবেন আর শেয়ার করবেন, আর যারা আমার চ্যানেলটিকে এখনও অবধি সাবস্ক্রাইব করেনি অবশ্যই করবেন। ভালো খান, সুস্থ থাকুন।